বৃষ্টি আর বৃষ্টি, আর মনে যদি সুখ থাকে না, বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আমার মনে খুবই আনন্দ, খুবই সুখের একটা দিন যে বলে বোঝাতে পারবো না। আর আমার জন্য আমাদের বাসায় একটা নতুন অতিথি যাবে, তাই আরও আনন্দ যা বলার বাহিরে। আর দেখে তো বুঝতেই পারছেন কোথায় এসেছি। এই তো ফ্রিজের দোকানে আসছি, ফ্রিজ কিনবো। মানে এত এত আনন্দ লাগতাছে যে বলার বাহিরে, খুবই আনন্দ লাগতাছে যে আজকে সারাটা দিন আমি বৃষ্টিতে ভিজেছি, অনেক মার্কেট ঘুরেছি আমার বান্ধবীকে নিয়ে, প্রত্যেকটা দোকান দেখেছি, কিন্তু খুবই ভালো লাগলো। বৃষ্টিতে ভিজে ভিজে যখন আমরা দুই বান্ধবী মিলে ঘোরাফেরা করছি, মানে মনে সুখটাই অন্যরকম লেগেছে। আর এদিকে ফ্রিজগুলো দেখতেছি খুব মনোরম করে। আর এই যে আমার এই ফ্রিজটা পছন্দ হয়েছিল, অন্য একটা ফ্রিজ, কিন্তু যেটা আমি নেব তার থেকে ওটা বেশি বড় হয়ে যায়। আবার যদিও পছন্দ হয়েছে কিন্তু তার থেকে আরও ছোট হয়ে যায়। দুঃখের বিষয়, কি আর করব। তাও এই ফ্রিজটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এদিকে সব কিছু দলিলে সই করে দিয়ে দিতেছি আমি। আমার কতগুলো টাকা আমি দিয়ে দিচ্ছি আজকে। যাই হোক, শখ পূরণ করতে গেলে না টাকার কাছে সব কিছুই হার মানতে হয়। আর কি বলবো, আমার শখ পূরণ করার জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডই সেরা। যখন ওনার কাছে যা বলি সে আমার সেই স্বপ্নগুলো পূরণ করতে থাকে, ছোট হোক কিংবা বড় হোক, সে আস্তে আস্তে আমার শখগুলো পূরণ করে। আর আমাকে এত ভালোবাসে যা বলার বাহিরে। আর যাই হোক, আমি যে ভালোবাসার কথাগুলো বলছি, ভালোবাসার কথাগুলো বলে বলতে নেই। সুখের কথা বললে মানুষ নজর লাগায়, আর দুঃখের কথা বললে মানুষ লবণ লাগায়। আর এই যে এই ফ্রিজটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ফ্রিজটা অনেক চিকন বাট অনেক বড়, ওটা তো আর আমার দরকার নেই। বাট আমরা হয়েছি ছোট্ট একটা ফ্যামিলি, তাই ছোট ফ্যামিলির জন্য বেশি বড় না বেশি ছোট না, ওই রকম একটা ফ্রিজ নিয়ে এলাম। কি করব, এই যে বৃষ্টিতে ভিজতেছি। আর এই যে এই পাশে আবার চলে আসলাম, ভাইয়ার আরেকটা দোকান আছে, যে সুইচ নিতে হবে, কারেন্টের তার নিতে হবে, ইলেকট্রিক্যাল জিনিস তো তাই নিতে হবে। ভাইয়ার যেহেতু দোকান আছে এখানে, তাই চলে আসলাম। আর দোকানটা কোথায় ওটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের গড়বাড়ি বাজার, সাদেক ভাইয়ের দোকান। আর এখানে ভালো ভালো উন্নত মানের জিনিস, ইলেকট্রিক্যাল জিনিস পাওয়া যায়, fridge, washing machine, fan, টেলিভিশন যাবতীয় সব জিনিসই পাওয়া যায়, খুবই ভালো জিনিস। আর এদিকে ভাইয়ার সঙ্গে যখন লেনা দেনা শেষ করতেছি, আর উনি আবার আমাদেরকে দোকানে বসিয়ে গিয়ে আবার ভাজা পোড়া নিয়ে আসছে। বলতেছে তোমরা তো ভাজা পোড়া খেতে পছন্দ করো, তাই আমরা বললাম আমরা এগুলো খাই না, এগুলো আপনিই খান। আর অনেক দুষ্টুমি করতেছে, বলতেছি যে আমরা খাবো আইসক্রিম খাবো বা ঠান্ডা খাবো, এগুলো কিন্তু খাবো না। আর বলতেছে উনি যে ঠান্ডা দিন কি কখনো মানুষ ঠান্ডা খায়, গরম খেতে হয়। আর আমরা বলতেছি যে এটা আপনিই খান। তখন দুষ্টুমি করতে করতে উনি আবার বলতেছে আচ্ছা, আমাকে হঠাৎ করে প্রশ্ন করে যে তোমার বাড়ি কোথায়? তা আমিও বললাম যে আমার বাড়ি হয়েছে সিলেট। আর তখন সে হেসে বলতেছে যে সিলেট, আর এত দূর কিভাবে তোমার বিয়ে হলো? তখন আমার বান্ধবী হঠাৎ করে বলে উঠলো যে প্রেম করে বিয়ে হয়েছে, ফেসবুকে প্রেম করছে তারপরে বিয়ে হয়েছে ওর হাজব্যান্ডের সঙ্গে, বিদেশ থেকে প্রেম করতে করতে তখন ওকে পাগল করে বাড়িতে নিয়ে আসছে, তখন তার বিয়ে হয়েছে। তখন তাই বিশ্বাস করলো উনি যে আমারও খুবই হাসি পাচ্ছে, আমি তো মিথ্যা কথা মানে বলতেও পারি না, বা বললেও আমার খুবই হাসি পায়। আর যাই হোক, অনেক দুষ্টুমি করলাম। এখন দুঃখের বিষয়, কি করব, বৃষ্টিও পড়তেছে, এদিক দিয়ে কারেন্ট নেই, সারাদিন ধরে কারেন্ট নেই। ফ্রিজটা তো আর না দেখে দিতে পারছে না, কারেন্টে চেক করে তারপর আমার বাসায় পাঠিয়ে দিবে। তারপর আর কি, যেই কথা সেই কাজ। আর এদিকে অপেক্ষার প্রহর শেষ হয়ে আমার সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে। আর এইদিকে এই যে আনন্দর আনন্দ, মানে খুশিতে আমি আত্মহারা। যখন মানে মনের শখটা যদি মেটানো যায় তার মতন খুশি আর কিছু আছে? এই যে আমার তামিম রাস্তায় চলে আসছে, সে ফ্রিজ দেখবে। ফ্রিজ যে এনেছি সে তো আর দেখেনি, তাকে নিয়েও যায়নি। আজকে বৃষ্টির দিন, তাই আমি তাদেরকে নিয়ে যাইনি কাউকে। বৃষ্টিতে আজকে সারাদিন ভিজেছি বান্ধবীকে নিয়ে। বান্ধবী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার বান্ধবী যদি পাশে না থাকতো তাহলে আমার অবশ্যই খুবই কষ্ট হয়ে যেত। আমার বান্ধবীও আমার সঙ্গে আজকে বৃষ্টিতে অনেক ভিজেছে। আর এমন বন্ধু যদি একটা থাকে হাজারটার কোনো প্রয়োজন নেই, একা একটাই থাকলে যথেষ্ট। বন্ধুর মতো বন্ধু একাই ভালো, একটাই ভালো। মাশাআল্লাহ, আমার কিন্তু দুইটা বান্ধবী আছে খুবই মনের মতো নাম। আর এই যে আমার নতুন অতিথিকে ঘরে নিয়ে আসছি, কিন্তু দুঃখের বিষয় আমার কিন্তু ছোট্ট একটা কুঁড়ের ঘর, এই ছোট্ট একটা সংসারে ছোট্ট একটা ঘর, সেই ঘরের ভিতরেই আমি সব কিছুই সুন্দর করে গুছিয়ে রাখতে চেষ্টা করি। যাই হোক, এদিকে মামাকে বিল দিয়ে দিচ্ছি, মামা ফ্রিজ নিয়ে আসছে, ওখানে চলে গেছে। আর এই যে সব আমার এলোমেলো ছোট্ট সংসারের ছোট্ট একটা ঘরে, মানে জিনিস সব দিক দিয়েই ভরা। আর এদিকে সাদিয়া তামিম কত দুষ্টুমি করতেছে, তারা কি মনের সুখে কত আনন্দ করতেছে ভাই বোন, ফ্রিজের ফর্মগুলো নিয়ে কি দুষ্টুমি করতেছে। জি, কি আনছি?
কি আনছো?
তুমি দেখো নাই?
না।
দেখো নাই?
না।
সারপ্রাইজ।
কি?
কি এনেছি বলো তো?
ফ্রিজ।
ফ্রিজ এনেছি। তাই?
হ্যাঁ।
কি বলেছে তোমার বাবা জানো? আমাকে আমাকে বলেছে তোমরা দুইজন যদি দুষ্টুমি করো তাহলে বলেছে দুজনকে ফ্রিজে ভরে রাখতে, তাই ঠান্ডা হয়ে যাবে, আমিও ঠান্ডা, তোমরা ঠান্ডা তো আমিও ঠান্ডা।
আমরা দরজা দেখা দেখা খুললাম।
তোমরা এত দুষ্টুমি কেন করো? এত দুষ্টুমি কেন করো?
আমি ওখানে ফ্রিজ দেখব।
ফ্রিজ দেখবা? তখন সাদিয়া তামিম খুবই এক্সাইটেড, তারা ফ্রিজগুলো দেখতেছে, খুবই আনন্দকরভাবে দেখতেছে। বলার বাহিরে আমার ছেলে মেয়ের আনন্দ দেখে আমারও খুবই আনন্দ লাগতেছে যে তাদের মুখে যদি হাসি ফুটে তা অবশ্যই মারও মনে খুবই আনন্দ জাগে। আর এই যে ভাই বোন মিলে বলতেছে আমি আইসক্রিম খা, দুই ভাই বোনের আর কত বায়না, কত বায়না যে কি মজা কি মজা, আমি এখান থেকে এখানে নিয়ে তোমাকে চিনি দিয়ে ট্যাং দিয়ে তারপরে আইসক্রিম বানিয়ে খাওয়াবো। এখন তামিম বলতেছে আমিও একটু দেখে নিই আমার ছেলে মেয়ের দুষ্টুমি। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার সোনামণি সোনামণিরা খুবই আনন্দ, খুবই উপভোগ করতেছে। এদিকে বলতেছে এখানে কি ওখানে কি, তাদের কথার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি খুবই ক্লান্ত হয়ে যাচ্ছি। যেহেতু ক্লান্ত মনে লাগতেছেই না, মনে খুব সুখ জাগেছে, যেহেতু ঘরে একটা নতুন অতিথি আনছি, যে আমাদের একটা সদস্য হয়ে গেছে। আর এই যে আমি সব এলোমেলো জিনিসগুলো গুছিয়ে নিয়েছি, আমার ছোট্ট সংসারে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমার এই ছোট্ট সংসারের ঘর গোছানোটা, ঘরের জিনিসগুলো কিভাবে গুছিয়েছি, আর আমার এই ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য আমার এই প্রিয় মানুষটাই যথেষ্ট, এই মহান মানুষটাই যথেষ্ট। যখন যেটা আবদার করি, যখন যেটা দরকার, ভালোবাসার কোনো অপূর্ণতা রাখে না, পূর্ণতা করেই দেয়। আর আল্লাহ যেন আমার প্রিয় মানুষটাকে ভালো রাখে সব সময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।